বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, দেখেন আজকে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। আজকে কিন্তু আপনার জন্য দুইটা কালেকশন রয়েছে। একটা হলো জমজম সুইস লোন উইথ জর্জেট ওড়না, আর দ্বিতীয়টা কালেকশন হলো নিচে যেগুলো দেখছেন এগুলো আপনার বাসন্তী আরি কাজ, বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে লেটেস্ট একটি কালেকশন বাসন্তী আরি কাজ। এত সুন্দর কালেকশনগুলো আপনার মাত্র ভুইয়া ফ্যাশনেই অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এই ডিজাইনটা, এই কালেকশনগুলো আপনি অন্য কোথাও পাবেন না, বাংলাদেশ অন্য কোথাও পাবেন না, কারণ এর প্রস্তুতকারক এবং এর জন্মদাতা শুধু আমরা নিজেরাই। এত সুন্দর কালেকশন আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দিয়ে থাকি। আজকে শুক্রবার আপনাদের জন্য কিন্তু ধামাকা একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। প্রথমে আপনাদেরকে যেই কালেকশনগুলো দেখাবো সেটা হলো আপনার কি জমজম সুইস লোন আপনার জর্জেট ওড়না। জর্জেট ওড়না কিন্তু বর্তমান অনেক চাহিদা রয়েছে জর্জেট ওড়নার। যারা বাসায় সেল করেন অথবা দোকানে সেল করেন তারা কিন্তু আপনারা জানেন যে জর্জেট ওড়নার কতটা প্রিমিয়াম, কতটা আপনার চাহিদা রয়েছে জর্জেট ওড়নার জামার মধ্যে। এটা হলো আপনার জামাটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। জামাটা থাকবে একেবারে পরিপূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু ওইগুলো একেবারে কমফোর্টেবল হয়ে যাবে। এবং প্রাইসটা থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস এবং কাপড়ের কোয়ালিটি একেবারে 100% কটনের মধ্যে থাকবে এবং বেশ একটি কালেকশন। এত সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন ভুইয়া ফ্যাশনে অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে। দেখেন জামাটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, জাস্ট অসাধারণ। আপনি কাস্টমারকে দেওয়ার সাথে সাথে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলোকে আপনি সেল করতে পারবেন। আর পায়জামার কাপড়টা থাকবে পরিপূর্ণ 2.5 গজ একটি সালোয়ার থাকবে। দেখেন সালোয়ারটা কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, একেবারে পরিপূর্ণ 2.5 গজ 2.5 হাত বহরের মধ্যে থাকবে। যত হেলদি হোক, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কিন্তু এগুলা পরে আরাম পাবে এবং কাপড়ের কোয়ালিটি কোয়ান্টিটি অনেক অনেক বেস্ট। তারপর ওড়নাটা কিন্তু থাকবে একেবারে প্রিমিয়াম লেভেলের আপনার জর্জেট ওড়না। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। ওড়না থাকবে পরিপূর্ণ একটি 5 হাত একটি নামাজি ওড়না। দেখেন আপনি কাস্টমারকে কিন্তু যদি আপনি কাস্টমারকে মানে বর্তমান যেই যুগ চলতেছে অনেক ডাউন চলতেছে বর্তমান, এই কালেকশনগুলো যদি আপনি কাস্টমারকে দেখান, কাস্টমার কিন্তু আপনার সব কিছু না খাইয়েও আপনার প্রোডাক্টটা সে কিনে নিবে। এত সুন্দর কালেকশনগুলো আজকে আপনাকে দেখাবো। আপনারা যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই কালারটা, এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এইটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত প্রিমিয়াম লেভেলের হিট লিস্টের এবং লেটেস্ট কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া ফ্যাশনে অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর কালার শুধুমাত্র আপনারা ভুইয়া ফ্যাশনে অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হলো ওনারা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং ওনার সাইজটা দেখেন কতটা বড় একটি সাইজ। এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র আপনারা ভুইয়া ফ্যাশনে অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন কতটা অসাধারণ একটি কালার, কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। আপনি যা অনুভব করেন, আপনি যখন পরবেন আপনাকে কতটা আকর্ষণীয় দেখা যাবে। আপনাদেরকে বর্তমান যুগের সাথে মিলিয়ে তাল মিলিয়ে আপনাদেরকে আকর্ষণীয় করতে যত ধরনের কালেকশন লাগবে সব ধরনের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এই জন্য আপনারা সবসময় এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লেভেলের কালেকশনগুলো পেতে সবসময় ভুইয়া ফ্যাশন পেজকে লাইক ফলো দিয়ে সবসময় সাথে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে ফেলবেন। কারণ আপনি শেয়ার করলে আপনি আমাদের সবার আগে যে আপডেটগুলো দিই আমরা, সব আপডেটগুলো আপনি পেতে পারবেন সবার আগে। দেখেন ওনারা দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, ওনারা কতটা সুন্দর কালার প্রিমিয়াম, দেখেন কতটা সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় কালেকশনগুলো শুধুমাত্র আপনার ভুইয়া ফ্যাশনে অনেক অনেক ডিজাইন একটি প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু অসাধারণ একটি ডিজাইন। দেখেন লাইটের মধ্যে কতটা সুন্দর ডিজাইন। যারা গায়ে হলুদ, বর্তমান কিন্তু বিয়ার সিজন, গায়ে হলুদের জন্য বেশ একটি কালেকশন এবং দেখেন বেশ একটি কালার ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ, কতটা প্রিমিয়াম লেভেলের লুকটা দেখেন কতটা অসাধারণ। জর্জেট ওনার এটি লাস্ট একটি ডিজাইন ছিল, আজকে জর্জেট ওনার মধ্যে চারটা কালার দেখেছি। এটা কিন্তু আপনার অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস মন চায় সে তত পিস নিতে পারবেন। এটা হলো ওনাটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। ওনারা দেখেন খালি খা খা করছে, এত সুন্দর কালেকশন শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন ভুইয়া ফ্যাশনে অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে। হ্যাঁ, এখন আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো সেটা হলো আপনার বাসন্তী আরি কাজের মধ্যে। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার থাকবে বাসন্তী আরি কাজের মধ্যে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার ইস্যুর মধ্যে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইসটা বলবো না ভাই, কারণ প্রাইসটা আপনার, কারণ আমরা হোলসেল দিয়ে থাকি, জানেন আপনারা কিন্তু জানেন যে আমরা সুতা থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং, ফিনিশিং তারপর প্রিন্ট এবং কাজ সব কিছু কিন্তু আমরা নিজেরাই করে থাকি। এই জন্য আপনাদেরকে আমরা প্রাইসটা কিন্তু অনেক চিপ রেটে রাখি, প্রাইস থাকবে। দেখেন কতটা সুন্দর ডিজাইন, যা যত হাজার পিস মন চায় নিতে পারবেন। আর পছন্দ হলে আপনারা ইস্যু মারবেন যে ভাই এটা কত, এটা কত, আর তখন আপনাকে প্রাইসটা বলে দেওয়া হবে। প্রাইসটা উন্মুক্তভাবে বলছি না, কারণ আমরা হোলসেল সেল করি, আপনারা জানেন আমরা কিন্তু মাদার হোলসেলার। আর আপনি ব্যবসা করে কখন সফল হতে পারবেন, যখন আপনি একজন মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, তখন কিন্তু আপনি বিজনেস করে সফল হতে পারবেন। এবং প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইস থাকবে। কাজটা দেখেন কতটা অসাধারণ, ফুল ওড়নাতে কাজ করা থাকবে, ফুল জামাতে আপনার কাজ করা থাকবে। এত সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র আপনার পেয়ে যাবেন ভুইয়া ফ্যাশনে অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে। দেখেন এত চমৎকার চমৎকার কালেকশন এবং এত হিট লিস্টেড এবং এত প্রিমিয়াম লুক কালেকশনগুলো শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন ভুইয়া ফ্যাশনে অনেক অনেক একটি রিজনেবল একটি প্রাইসের মধ্যে। দেখেন জামার প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ এবং জামার কাজটা দেখেন কতটা সুন্দর। জামার কিন্তু ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব জায়গায় কাজ করা থাকবে, হাতা ওড়না সব জায়গায় কিন্তু কাজ করা থাকবে। এত সুন্দর কালেকশন, এত লুকওয়ালা কালেকশনগুলো শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন ভুইয়া ফ্যাশনে অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে। এটা হলো ওড়না দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, এতটা সুন্দর সুন্দর কালার ডিজাইন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভুইয়া ফ্যাশনে অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে। দেখেন এত অসাধারণ কালেকশনগুলো নিতে চাইলে আপনারা দেরি না করে ফেলে মেনে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখবেন আপনার পাশের বাড়ি আপু সেল করতে পারছে কিন্তু আপনি পাচ্ছেন না, এই ডিজাইনটা কিন্তু কাস্টমার পছন্দ কেন পাচ্ছে না, পাচ্ছেন না আপনি, কারণ আমাদের কিন্তু একটা ডিজাইন একটা কালার বেশি দিন থাকে না, সর্বোচ্চ গেলে এক সপ্তাহ থাকে একটা ডিজাইন।
এই জন্য আপনাকে বলি, আপনার যেটা পছন্দ হবে, যখন পছন্দ হবে সঙ্গে সঙ্গে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং অর্ডার বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি প্রোডাক্ট নিতে পারেন। আমাদের অর্ডার কনফার্ম করার নিয়ম হলো, আপনারা যখন অর্ডার করবেন 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনার যে মোট বিল হবে, বিল থেকে আমরা 500 টাকা মাইনাস করে দিয়ে দেবেন। ধরেন আপনার 7000 টাকা বিল আসছে, 7000 বিল থেকে আপনার 500 টাকা মাইনাস করে দিলে আপনার 6500 টাকা, 6500 টাকা কন্ডিশনে কিন্তু আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। এত সুন্দর কালেকশনগুলো আপনি শুধুমাত্র Bhuiyan Fashion অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এবং আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন, আপনি কিন্তু চেক করে দেখে নিতে পারবেন যে আপনি যে প্রোডাক্টটা চেয়েছেন এবং আপনি যেই কোয়ালিটিটা আশা করেছেন সেই কোয়ালিটি আছে কিনা। আশা করি আপনারা এর চেয়ে বেটার কালেকশন পাবেন। আপনারা যারা আমাদের শপে এসে ভিজিট করতে চান তারা কিন্তু আপনার সহজ ঠিকানা হলো, যারা সিলেট থেকে আসবেন তাদের জন্য তারা আপনার ঢাকার বাসে উঠে বান্টি বাজার বললে কিন্তু বান্টি বাজার আমাদের শপের সামনেই নামাই দিবে। তারপর আপনাদের যে কন্ট্যাক্ট দেওয়া নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমার শপে এসে যোগাযোগ করতে পারবেন। এবং যারা ঢাকার থেকে আসবেন তাদের জন্য আরও তারা সহজ হলো ভুলতা গাউছিয়া আসবেন। ভুলতা গাউছিয়া আসার পর বান্টি বাজার 5 মিনিট দূরত্বে বান্টি বাজার অবস্থিত। বান্টি বাজার এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়া নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল একটি প্রাইসের মধ্যে। দেখেন কালারটা দেখেন, আজকের লাইভের সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার এবং ডিজাইনটা দেখেন আপু কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। এবং যে আমার প্রিয় প্রিয় ভাইয়েরা আছেন তারা যদি তাদের প্রিয় মানুষকে গিফট করতে চান, বেশ একটি কালেকশন হতে পারে এটা। এবং আপনার সেলের জন্য দোকানে দোকানে যদি আপনি এটা ডিসপ্লে দেন কতটা অসাধারণ দেখা যাচ্ছে, দেখেন কতটা অসাধারণ। আপনি যারা যদি আপনি না আসতে পারেন তখন কিন্তু আপনি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আর যদি আপনি আসতে পারেন, আপনি কিন্তু প্লিজ সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে আপনি এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর এবং দেখেন প্রিন্টটা দেখেন এবং কাপড়ের কোয়ালিটি 100% কটন থাকবে, কোনো মিক্স নেই কাপড়ের মধ্যে। দেখেন কাপড়টা অত্যন্ত প্রিমিয়াম লেভেলের হাই কোয়ালিটি কালেকশন থাকবে। এত সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন Bhuiyan Fashion অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার এবং সবাই কিন্তু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে ফেলবে, কারণ আপনাকে শেয়ারের মধ্যে এমন এমন আপুর কাছে পৌঁছাবে যারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছে তারা নতুন বিজনেস করার জন্য। দেখেন নতুন উদ্যোক্তার জন্য কিন্তু বেশ একটি কালেকশন, এটা বেশ একটি কালেকশন। এটা নিয়ে শুরু করলে কিন্তু আপনি খুবই লাভবানভাবে আপনি সফল হতে পারবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।